সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে দেবেন জলের মধ্যে, তাহলেই দেখবেন কত সহজেই আলুর খোসা ছাড়ানো যাচ্ছে। পনির ভাজার সময় কড়াইতে বা প্যানে লেগে যায়। তেল খুব গরম করে অথবা এক দু চামচ জলে প্রথমে পনির নেড়ে তারপর তেলে দিয়ে দেখবেন আর লেগে যাবে না। পনির ভাজলে ভীষণ শক্ত হয়ে যায়, খেতে বিস্বাদ লাগে বলুন। এবার থেকে পনির ভেজে টুকরোগুলো নুন জলে ভিজিয়ে রাখুন, দেখবেন পনির কি সুন্দর নরম হয়ে থাকবে। মটরশুঁটি কিংবা পালং শাক কুকারে সেদ্ধ করলে সবজিগুলোর নিজস্ব রং কোথায় যেন হারিয়ে যায়। তাই সেদ্ধ করার সময় এবার থেকে সামান্য চিনি মিশিয়ে নেবেন জলের মধ্যে, তাহলেই দেখবেন সবুজ রং ফ্যাকাশে হয়ে যাবে না। ডাল সেদ্ধ হলে ফেনা ফেনা জল বেরিয়ে পুরো কুকার সমেত গ্যাস নোংরা হয়। তাই ডাল সেদ্ধ করার আগে কুকারে অল্প তেল দিয়ে দেবেন, তাহলেই আর ফ্যান সমেত জল বেরিয়ে পড়বে না চারিদিকে। চিনির কৌটোতে পিঁপড়ে ভীষণ ঝামেলা। কয়েক টুকরো লবঙ্গ রেখে কৌটোর মুখ বন্ধ করে দিন, কিছুক্ষণ পরেই দেখবেন পিঁপড়ে উধাও। রুটি করলেই শক্ত হয়ে যায় এত যে দাঁত দিয়ে ছেঁড়াই যায় না। গরম জলে আটা মেখে কিছুক্ষণ ঢেকে রেখে তারপর রুটি বানিয়ে দেখুন তো নরম হয় কি না। মিক্সারের ব্লেন্ডারে ধার একটা সময়ের পর কমে আসে, কিন্তু বারবার তো আর মিক্সার কেনা সম্ভব না। কি করতে পারেন তাহলে? কয়েক চিমটে নুন দিয়ে ফাঁকা মিক্সার একবার ঘুরিয়ে দিন, দেখবেন ধার ফিরে আসবে। নারকেল কুড়োতে বড্ড কষ্ট, হাতে ব্যথা হয়ে যায় পুরো। কোনো চিন্তা নেই, নারকেল ভেঙে কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপর কুড়িয়ে নিন, সহজেই সম্ভব হবে, বেশি কসরত করতে হবে না। দুধ গরম করতে গিয়ে দুধ উতলে উঠে গ্যাস নোংরা হয়ে যায়, খুবই স্বাভাবিক ব্যাপার। কিছুটা নুন ছড়িয়ে একটু পরে হালকা গরম জলে ভিজে কাপড় দিয়ে মুছে নিন, দেখবেন কি সহজেই আপনার গ্যাস পরিষ্কার হয়ে যাবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।